শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই 98 পৃষ্ঠা মনে হয়, হ্যাঁ দেখি কত নব্বই পৃষ্ঠা, হ্যাঁ 98 এবং 99 এই দুই পৃষ্ঠা কিছু সঠিক উত্তর অর্থাৎ বহু নির্বাচনী উত্তর আছে, প্রশ্ন উত্তর। তো সঠিক উত্তরটি খাতায় লেখো। আজকে এই টিক চিহ্নগুলো সমাধান করে দিচ্ছি এই ক্লাসে। অনুশীলনী ৬.২ লক্ষ্য করছো, এখানে প্রথমেই লক্ষ্য করছো যে 2-এর নিচে 3 আর 3-এর নিচে 5, 5ab এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? সমহর মানে কি হরগুলো সমান হতে হবে এবং লসাগু কত হচ্ছে 3 এবং 5-এর লসাগু 3 5 15, এটা হবেই। আর উত্তর হবে লসাগু যেহেতু এবি, সো উত্তরটা ক নম্বরটা হবে, কেননা এই 3 দিয়ে 15কে ভাগ করলে কত হয় 5, আর এই 5 দ্বারা 2কে গুণ করলে 10, তাই এখানে 10 লেগেছে। ঠিক অনুরূপভাবে এটাও তাই। আচ্ছা যাই হোক, এগুলো অঙ্কর মধ্যে করানো হয়েছে অনেকবার, আমি শুধু উত্তরটা মোটামুটিভাবে করে দিচ্ছি, অন্য যতটুকু আলোচনা করব, কারণ অঙ্কের মধ্যে এই বিষয়গুলো থাকবেই, এর আগেও করাইছি। তো যাই হোক, এখানে X by Y Z, Y by Z X এর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? দুইয়ের ঘ নম্বর উত্তর, এটা তোমরা করলে বুঝতে পারবে, কেননা এর ভগ্নাংশগুলোর হর যেগুলো আছে সেই হরগুলোর লসাগু এক্স ওয়াই জেড, সো দুটোর নিচে এক্স ওয়াই জেড তো থাকবেই। তারপর এক্স ওয়াই জেডকে তোমার প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, তাহলে ওয়াই জেড চলে যাবে, থাকবে এক্স, তাহলে এক্স দিয়ে এই উপরের এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এরকমভাবে করতে হবে। তারপরে এটার মান কত, 1, এটার মান কত একটু লক্ষ্য করে দেখো, এ প্লাস বি আর পরেরটা আছে এ মাইনাস বি, এই দুটো লসাগু কিন্তু A plus B into A minus B হবে, অর্থাৎ A square minus B square হবে। এখন A square minus B square যদি হয় তাহলে এর মান কোনটা হচ্ছে, এটাই একটু লক্ষণীয় বিষয়। এই যে শেষে আছে কত 2a, এটাই উত্তর হবে। আচ্ছা এটার উত্তর না, এটা গ, হ্যাঁ এটাই উত্তর হবে। দেখি কত হয়, কেননা এর লসাগু হচ্ছে A plus B into A minus B, তো থাকে এটার সাথে এটা যদি যোগ করো তাহলে A plus B into A minus B হয়। তারপর লসাগুকে যখন এ প্লাস বি দ্বারা ভাগ করবে তখন থাকবে এ মাইনাস বি, তাহলে এখানে হলো এ মাইনাস বি, অর্থাৎ বিষয়টা হবে এরকম, উপরে এ মাইনাস বি, আচ্ছা তারপর প্লাস হবে, তারপর হচ্ছে পরেরটা হবে A plus B, A plus B. তো এরকমভাবে যখন হয়ে যাবে তখন দেখবে এই plus A B R minus A B কাটা যাবে, তখন থাকবে এ আর এখানে থাকবে এ, তার মানে টু এ। এই জন্য উত্তর গ নম্বরটা। ওকে, আশা করি বুঝতে পেরেছ। যাই হোক, অঙ্কের মধ্যে তো আমরা পাবো, আবার করে দেবো সেখানে। এরপরে x by two plus one সমান থ্রি এর সমাধান নিচের কোনটি? এর সমাধান করলে দেখবে খ নম্বরটা উত্তর হবে, অর্থাৎ এর মান হবে 4। ঠিক আছে, এটার মান, এক্স এর মান কত হবে? 4 হবে। 5 নম্বরটা এখানে লক্ষ্য করছো, এ বাই বি এর সমতুল ভগ্নাংশ কোনটি? এ বাই বি এর সমতুল ভগ্নাংশ করতে হবে। তো একে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে, উপরেরটাকেও গুণ করতে হবে, নিচেরটাকেও গুণ করতে হবে। অর্থাৎ তুমি যদি এ কে সি দ্বারা গুণ করো, এ কে সি দ্বারা গুণ করো, এই নিচের বি কেও সি দ্বারা গুণ করতে হবে। বিষয়টা এরকম বোঝাচ্ছে। তাহলে বিসি আর এসি, উত্তর হবে ঘ নম্বরটা। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ একই সংখ্যা দ্বারা গুণ করা, তো সংখ্যা এখানে নাই, অক্ষর দ্বারা গুণ করেছে, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এবারে 6 নম্বরটা লক্ষ্য করো, এত এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? তো উপরে যেটা আছে সেটাকেও ভাঙ্গাও, অর্থাৎ উপর থেকে যদি তুমি বি কমন নাও, এই বি কমন নিলে থাকবে 4 a square minus 9 b square, সেটা আবার 2 b whole square 3 b whole square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। ঠিক আছে, তারপরেরটাকেও এরকম একটা সূত্রে ফেলানোর চেষ্টা করবে, না হলে কমন নিয়ে একই রকম কাজ করবে। এখানে নিচের ভগ্নাংশের হর থেকে এই 2 এ বি যদি কমন নাও, 2 a b, 2 a b যদি কমন নাও, এই 2 এ বি যদি কমন নাও থাকবে 2 বি, 2 এ, আর পরেরটা থাকবে প্লাস 3 বি। তাহলে যে কোনো একটা উপরেরটার সাথে কেটে যাবে দেখবে, তাহলে এর উত্তর আসবে। আমি মানে এখানে করে দিচ্ছি না এই কারণে যে এই উত্তরগুলোর অঙ্কগুলো আমরা ভিতরের অঙ্কগুলোতে পাবো, এই ক্যাটাগরির অঙ্কগুলো, যার কারণে এখন শুধু মোটামুটিভাবে মিলিয়ে নাও। এটার উত্তর হবে 6 নম্বরটা।
7 নম্বরটা লক্ষ্য করো, এটার লসাগু এতের মান কত? তো অবশ্যই নিচে তো এক্স হবে, আছে এক্সও আছে, তাহলে A plus B plus B minus C, উত্তরটা হচ্ছে খ নম্বর। নিচের তথ্যের আলোকে, আচ্ছা নিচে যাই, নিচের তথ্যের আলোকে বলেছে, তো নিচের তথ্যের আলোকেই যাচ্ছি। এখানে 8 ও 9 প্রশ্নের উত্তর দাও। নিচের তথ্যের আলোকে এটা করেছে, তো উপরেরটাকে মিডল টার্ম করা যাবে। তো যাই হোক, এখানে বলেছে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ। এখানে এক্স স্কোয়ার আছে, 4কেও তুমি এই যে 2 এর উপরে স্কোয়ার নিয়ে 2 এর উপরে স্কোয়ার নাও, নিয়ে 2 স্কোয়ার কও, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান A plus B into A minus B, উত্তর ক নম্বরটা। তারপর ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি? ওখানে যেরকম নিচে হলো এই যে এই 4, এটার মান হলো তোমার এই যে ক নম্বরের, তাহলে এটাকেও তুমি মিডল টার্ম করবে, তাহলে কিছু কাটা কাটা অংশ চলে যাবে, থাকবে ক নম্বর উত্তর। ঠিক আছে, x plus 2 x minus 2। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের তোমার বহু নির্বাচনী সঠিক উত্তরেরগুলো বাছাই করে খাতা লিখতে হবে, সঠিক উত্তরটি খাতা লিখতে হবে। তো আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, আগামী দিন ইনশাল্লাহ 100 পৃষ্ঠার যোগ বিয়োগ তুলে ধরবো। ভালো থেকো এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল, এখনই আগামী ক্লাসে দেখতে পাবে। আল্লাহ হাফেজ।